হারাধনের ২৬ ছেলে, রইল বাকি ৩। এই সংখ্যাটা আস্তে আস্তে যদি এমন পর্যায়ে যায় যে হারাধনের ২৬ ছেলে রইল বাকি ১, সেদিন কি পরিস্থিতি তৈরি হবে? এই ২৬ ছেলের মধ্যে যে ৩ জন অবশিষ্ট, বাকি ২৩ জন বলা যায় যে মৃত কিংবা বাকি ২৩ জন বেদখল হয়ে গেছে, এরকম পরিস্থিতি হয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের। গতকালকে আমরা সরকারের সঙ্গে যে ২৬ দলের বৈঠক দেখেছি, সেই ২৬ দলের ২৩ দলই সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সেই কারণেই আমাদের সেই পুরনো প্রবাদটা সামনে নিয়ে আসা, হারাধনের ২৬ ছেলে রইল বাকি ৩। তিনটি দল সরকারকে মোটামুটি সমর্থন দিয়েছে, একটা দল পুরোপুরি সমর্থন দিয়েছে, বাকি দুইটা দল আংশিক সমর্থন দিয়েছে। এই আংশিক সহ তিনটি দল অবশিষ্ট যারা সরকারকে সমর্থন দিচ্ছে। অনেকে আলোচনা করছেন, গতকালকের পর থেকেই যে আলোচনাটা সামনে এসেছে যে এই মুহূর্তে সরকার এবং এনসিপির করণীয় কি হবে, তারা কোন পথে এগোবে, তারা কি ডিসেম্বরে নির্বাচনের ব্যাপারটা মেনে নেবে, এক ধরনের পরাজয় বরণ করবে, নাকি রাজনীতির যে পাল্টা খেলা, পাল্টা স্রোত, সেই পাল্টা স্রোতের দিকে যাওয়ার চেষ্টা করবে। এবং সেই সময়টা নিশ্চিত করেই কোরবানির ঈদের পরে নতুন করে দাবার ঘুঁটি সাজানো হতে পারে, এমন আলোচনা চতুর্দিকে চলছে। সত্যি সত্যি আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যখন সরকার প্রায় একা হয়ে যাচ্ছে, যখন তার সঙ্গে মাত্র তিনটি রাজনৈতিক দলকে পাচ্ছে, তখন তাদেরকে কৌশল পরিবর্তন করতে হবে এবং কৌশল পরিবর্তন করেই রেসে টিকে থাকতে হবে। সেই পরিবর্তিত কৌশল কি হবে, বিশেষ করে এনসিপির দৃশ্যমান পরিবর্তনটা কি হবে, পরিবর্তিত কৌশলে তারা কোন পথে এগোবে, সরকার এবং এনসিপি কি আলোচনা করবে, সেই আলোচনাটা করার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, politics টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ওই যে একই কথা, হারাধনের ২৬ ছেলে রইল বাকি ৩। এই তিন ছেলেকে নিয়ে এখন হারাধন কি করবে, কোন পথে এগোবে, বিশেষ করে সরকার এবং এনসিপি, মানে হারাধনের সব থেকে প্রিয় সন্তান যাকে বলা হয়, যাকে বলা হচ্ছে, যাকে ধরা হচ্ছে, যাকে সবাই মনে করছে, সেই এনসিপি কোন কৌশলে এগোবে যখন পরিস্থিতি তাদের বিপরীতে চলে গেছে। বেশিরভাগ রাজনৈতিক দল দৃশ্যমানভাবেই চাইছে ডিসেম্বর কিংবা ডিসেম্বরের আগে নির্বাচন হোক, দ্রুত নির্বাচন হোক, তখন তাদেরকে কৌশল পাল্টাতে হবে। আর কৌশল পাল্টাতে হলে কোন কৌশলের দিকে যাবে?
জুলাই সনদের কথা বলা হচ্ছে। জুলাই সনদের মাধ্যমে কি একটা রেভলিউশন তৈরি করা হবে? জুলাই সনদের মাধ্যমে এমন একটা পরিস্থিতি কি তৈরি করা হবে যে পরিস্থিতিতে এমন হতে পারে যে সংবিধান থাকছে না, সংবিধান যদি না থাকে তাহলে সংবিধানের আওতাধীন রাষ্ট্রপতির থাকার প্রয়োজন হচ্ছে না, সংবিধান যদি না থাকে তাহলে একটা বিপ্লবী সরকারের রূপরেখা যদি দেয়া হয় সেখানে রাষ্ট্রের সর্বসর্বা হয়ে যাচ্ছেন প্রফেসর ইউনূস, তখন ইচ্ছা করলে সেনাবাহিনী প্রধান যদি বিপক্ষে অবস্থান করে তাহলে সেখানেও একটা পরিবর্তন আনা সম্ভব। সেদিকে এগোবে নাকি কৌশলের রাজনীতির দিকে এগোবে? কৌশল অনেকগুলো হতে পারে। আমরা দুই তিনটা কৌশলের প্রসঙ্গ আনতে পারি যে এই কৌশলগুলো আপাতত তারা নিতে পারে, তাদের হাতে হয়তো এই দুই তিনটা কৌশল রয়েছে। কৌশলগুলো কি? এক, বিএনপির বিরুদ্ধে ২১শে আগস্ট যে গ্রেনেড হামলার মামলার যে আপিলের অনুমতি পেয়েছে সরকার, সেটাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা হতে পারে, যেন bnp ডিসেম্বরে নির্বাচন চাওয়ার অনড় অবস্থান থেকে একটু পিছপা হয়। আর সেটা একটা কৌশল হতে পারে। আর দুইটা কৌশল হতে পারে, সেটা হচ্ছে যে এনসিপি থেকে জোর দাবি কিংবা আন্দোলন তৈরি করা হতে পারে যে আমরা স্থানীয় সরকার নির্বাচন আগে চাই, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আগে চাই, যেটা তারা বারবার বলছে, কিন্তু জোরদার আন্দোলন তৈরি করেনি এখন পর্যন্ত। নানা কারণে তারা ব্যাপারটা জোরদারভাবে সামনে নিয়ে আসেনি কিংবা নিয়ে আসতে পারেনি। এমন হতে পারে যে পরিস্থিতি অন্যদিকে নিতে কিংবা পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে নিতে ঈদের পরে সেই আন্দোলনটাতে তারা অনেক বেশি মনোযোগী হতে পারে। এটা একটা ট্রাম্প কার্ড তাদের হাতে রয়েছে যে স্থানীয় সরকারের নির্বাচনের দাবিতে, স্থানীয় সরকারের নির্বাচন যদি তারা দাবি করে তাহলে স্থানীয় সরকারের সব পর্যায়ে নির্বাচন হতে হতে প্রায় এক বছর সময় লেগে যাবে। সুতরাং অনায়াসেই জাতীয় নির্বাচনটা পিছিয়ে দেওয়া সম্ভব হবে। ততদিনে এনসিপি স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে নিজেদেরকে একটু গুছিয়ে নিতে পারবে। আরেকটা অপশন তাদের হাতে রয়েছে, সেটা হচ্ছে যে এর আগে একদিন কর্মসূচি পালন করেছে তারা অলরেডি, নির্বাচন অফিস ঘেরাও করেছে, নির্বাচন কমিশন অফিস ঘেরাও করেছে এবং তারা এই নির্বাচন কমিশনকে নিরপেক্ষ না সেরকম আখ্যাও দিয়েছে। তারা বলেছে যে নির্বাচন কমিশন অফিসটা বিএনপির কার্যালয়ে পরিণত হয়েছে। তারা যখন এই কথা বলছে যে নির্বাচন কমিশন বিএনপির কার্যালয়ে পরিণত হয়েছে এবং নির্বাচন কমিশনাররা, প্রধান নির্বাচন কমিশনার থেকে অন্য কমিশনাররা সবাই নিরপেক্ষতা হারিয়েছে এবং এই নির্বাচন কমিশন গ্রহণযোগ্য না, সুতরাং নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি নিয়ে তারা আবার মাঠে নামার চেষ্টা করতে পারে, সেই আন্দোলন জোরদার করতে পারে। সেই আন্দোলন জোরদার করে একটা মোটামুটি একটা টালমাটাল অবস্থা তৈরি করতে পারে, যার পরিপ্রেক্ষিতে সরকার যেহেতু তাদের আন্দোলনকে সবথেকে বেশি গুরুত্ব দেয়, তাদের আন্দোলনের প্রেক্ষাপটে আবার নির্বাচন কমিশন পুনর্গঠনের দিকে যদি যায় তাহলে সেখানেও একটা বড় সময় প্রয়োজন, সেটাও নতুন করে নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা কৌশল হতে পারে। এই দুটো তিনটা কৌশলে আপাতত এনসিপি কিংবা সরকার এগোতে পারে বলে নানা দিকে নানা মহল আলোচনা শুরু করেছেন গতকালকে থেকে। নানা দিকে talk show তে, বিভিন্ন আলোচনায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখিতে এই ব্যাপারগুলো আলোচিত হচ্ছে। তিনটি টপিকস সরকার এবং এনসিপির হাতে রয়েছে। এর মাঝে সরকার এবং এনসিপি যেটা করতে পারে সেটা হচ্ছে যে জামাত যেহেতু এখনও পুরোপুরি তাদের পক্ষে নেই, জামাতকে নানা কৌশলে তাদের পক্ষে রাখা হয়েছিল এমন কথাও অনেকে বলেন, কারণ জামাতের নিবন্ধনের মামলা আদালতে ঝুলছিল, জামাত নিবন্ধন ফিরে পেয়েছে একটা স্টেপ, আরেকটা স্টেপ কিন্তু আটকে আছে। আরেকটা স্টেপ কোনটা আটকে আছে? জামাত তাদের দাঁড়িপাল্লা প্রতীক এখনও ফিরে পায়নি, সুতরাং সেই একটা স্টেপও জামাতকে আটকে দেওয়ার একটা পথ হতে পারে। সুতরাং জামাত এই মুহূর্তে যতক্ষণ পর্যন্ত না এই ব্যাপারগুলোর সুরাহা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত জামাত সরকারের বিরুদ্ধে কোনো কথা বলবে না, এটা দিনের আলোর মতো পরিষ্কার। সেই ইস্যুতে জামাতকে আরও নিজের করে নেয়ার চেষ্টা, জামাতকে পুরোপুরি পাশে পাওয়ার চেষ্টাই সরকারের একটা কৌশল হতে পারে, এনসিপির একটা কৌশল হতে পারে, এটাও একটা কৌশল হতে পারে। সুতরাং ওই তিনটা কৌশলের সঙ্গে জামাতের এই ইস্যুটা সব মিলিয়ে চারটা কৌশল নিয়ে সরকার এবং এনসিপি আগামীতে বিশেষ করে ঈদের পরের মুভমেন্টে তারা জানান দিতে পারে। তাতে কি পরিস্থিতি ঘোলাটে হবে কিংবা পরিস্থিতি উত্তপ্ত হবে? তাতে কি নির্বাচন সত্যিই পেছানো সম্ভব হবে? অনেকে বলেন যে নির্বাচন আসলে হবে না, 5 বছর এই সরকার সংস্কার এবং নানা কাজের জন্য 5 বছর সময় প্রয়োজন, এটা মনে করে, এবং এই সরকার যে কোনোভাবে সেই 5 বছর সময়টা থাকতে চায়, কারণ তাদের একটাই কথা, তারা নির্বাচন দেওয়ার জন্য এই ক্ষমতায় আসেনি, তারা দেশের একটা বড় পরিবর্তন করার জন্য, বড় সংস্কার করার জন্য এসেছে এবং শেখ হাসিনা সরকারের বিচার করার জন্য এসেছে। দুইটাই বড় কাজ এবং অনেক সময়ের কাজ। এই দুটোকে যদি জনগণের আস্থাই তারা নিতে চায় কিংবা নেয়ার কৌশলে আগায়, জনগণের আস্থা থাক আর না থাক, জনগণের আস্থা আছে কি নেই সেটা তো আর গণভোট ছাড়া সম্ভব না জানা। সেই ক্ষেত্রে গণভোট যদি হয় সেটা ভিন্ন বিষয়। সেই কৌশলে আবার সরকার যাবে কিনা যে জাতীয় ভোটের আগে একটা গণভোট দেয়া, সেই গণভোটে একটা জনমত যাচাই করা যে সরকার আগামী এতদিন সময় লাগবে, এই সময়ে সরকার সংস্কার এবং বিচার কার্যক্রম শেষ করবে, এই ব্যাপারে আপনাদের মতামত আছে কিনা, হ্যাঁ অথবা না। আরেকটা যদি হ্যাঁ না ভোট আমরা দেখি তবুও কিন্তু আশ্চর্য হবার কিছু থাকবে না। সব মিলিয়ে এত সহজেই কিন্তু বলা যাচ্ছে না যে 23টি দল একসুরে কথা বললেও কিংবা নিবন্ধিত অনিবন্ধিত 52টি দল একসাথে কথা বললেও, একসুরে কথা বললেও, সেনাবাহিনী প্রধান একসুরে কথা বললেও নির্বাচনটা ডিসেম্বরে যে হবে এই নিশ্চয়তা এখন পাওয়া যাচ্ছে না, কারণ সরকারের হাতে কিংবা এনসিপির হাতে আরও অনেক অপশন আছে, যে অপশনগুলোকে কাজে লাগিয়ে তারা নির্বাচনের ব্যাপারটাতে একটু ডিলে করতে হয়তো সক্ষম হলেও হতে পারে। তাতে পরিস্থিতি বুমেরাং হতে পারে, ব্যাপারটা বুমেরাং হতে পারে, পরিস্থিতি কন্ট্রোলের বাইরে চলে যেতে পারে, অনেক কিছু হতে পারে। কিন্তু বৃহত্তর আন্দোলন bnp ছাড়া আর কারো পক্ষে যেহেতু সম্ভব নয়, সেহেতু bnp কে মোটামুটি বশে আনা কিংবা বাগে আনার ব্যাপার একটাই আছে, সেটা হচ্ছে যে 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলার যে আপিল, সেই আপিলের অনুমতি সরকার পেয়েছে। সরকার যদি সেই আপিলে জোরে সোরে এগোতে চায়, তাহলে bnp র নেতা যারা খালাস পেয়েছে সেই মামলা থেকে, তাদের আবার নতুন করে শঙ্কা তৈরি হবে এবং সেই শঙ্কা যেন তৈরি না হয় সেই কারণে bnp সরকারের সঙ্গে এক ধরনের সমঝোতায় যেতে পারে। এই আলাপগুলো চতুর্দিকে হচ্ছে। দর্শক, কোন আলাপের পক্ষে আপনি কিংবা কোন আলাপটা আদতে সত্য হতে পারে, আপনার মতামত এবং বিজ্ঞ মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।